হ্যালো বন্ধুরা, welcome back to my channel Priyanka daily ব্লগে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগতম। তো নতুন একটা ভিডিওর সঙ্গে চলে এসেছি। তো সকালে উঠেছি দেখো ছটার দিকে। তো আমাকে স্নান ধান করে মেয়ের স্কুলে যেতে হবে, কারণ মেয়ের আজকে পরীক্ষা। তো তাই ব্রাশ করছি এত। তো তারপর দেখো ব্রাশ করা হয়ে গেছে। তারপর স্নান ধান করে রেডি হয়ে আমরা কিন্তু বেরিয়ে গেছি স্কুলের জন্য। তো দেখো বেশিরভাগ দোকানই কিন্তু সকালে খোলেনি, এখন বাজে আটটা। তো সকালে উঠে রেডি হয়ে খাওয়া দাওয়া, কিছু মেয়েকে খাওয়াতে নিজে খেতে খেতেই সময় হয়ে গেছে। তো এদিকে দেখো ঠান্ডার জন্য ওকে সোয়েটার টোয়েটার টুপি টুপি পরিয়ে নিয়ে বেরিয়েছি, কারণ ঠান্ডা হাওয়াটা লাগে না। তো তারপর মেয়েকে ক্লাসে ঢুকিয়ে দিয়ে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম।
হ্যালো বন্ধুরা, তো অনেকক্ষণ বাদে আসলাম তোমাদের সাথে গল্প করতে। তো গল্প না, তো তোমাদের তো আমি কালকে বলেইছিলাম যে এরকম এরকম সমস্যা, বাবা আজকে যাবে আর কিছু রিপোর্ট নিয়ে আর কথাবার্তা বলতে, যে ওখানে ট্রিটমেন্ট কত টাকা কী খরচা পড়বে, কবে হবে না হবে, এগুলো বলতে। তো ওটার সাথে ওটার জন্যই তোমাদের সাথে কিছু আর কি কথা বলতে আসছি। তো সকালে উঠে আমি তো স্কুলে চলে গেছি, দেখতেই পেরেছিলে মেয়ের পরীক্ষা ছিল, তো ওখানে গিয়েছিলাম। ওখানে গিয়ে সবার সাথে একটু কথাবার্তা বলে টলে চলে আসছি। তো দেখো আমি সকাল থেকে এখনও নিজের স্কুলের ড্রেসও ছাড়িনি। স্কুলে আর কি স্কুলে যে গিয়েছিলাম ওই ড্রেসটাও আমি ছাড়িনি। তো সময় হয়নি, আর শরীরটা একদমই ভালো ছিল না। স্কুল থেকে এসে আগে মেয়েকে স্নান করিয়ে ওকে কিছু খাইয়ে, আমি দুটো রান্না ছিল, এই অবস্থায় আমি রান্নাটা করেছি। কারণ তোমরা হয়তো বলবে যে জামাটা ছেড়ে নিয়ে ছেড়ে নিলে কি অনেক সমস্যা হতো। আমি না আর কি ওটাও তাল পাচ্ছিলাম না, তাড়াতাড়ি করে রান্না করে এইটুকু ভাত আমি মুখে দিয়ে মেয়েকে নিয়ে শুয়ে পড়েছি। তো দেখো আমার বিছানার অবস্থা, বেড কাভার টেড কাভার সব কিছু পাল্টাতে হবে। তো আমার এই দেখো ঘরের অবস্থা, ঘরটা সব পরিষ্কার করতে হবে। নিজের শরীরটাও ভালো ছিল না, তো মেয়েকে নিয়ে শুয়ে পড়েছি। আর আমার শ্বশুরমশাই দা দুই দাদা মিলে বাবাকে নিয়ে গেছিলো ডাক্তারের সাথে কথা বলতে। তো ডাক্তারের সাথে কথাবার্তা বললো, তো ডাক্তার নাকি বলেছে বাবার যে ব্রেনটের ডাক্তার আছে এনআর হালদার, তো ওনাকে আবার দেখাতে বললো। তো উনি তো সোমবার ছাড়া বসে না, তো দাঁড়াও একটু, উনি তো সোমবার ছাড়া বসে না, তো সোমবারে আগে ওনাকে দেখাবে, উনি কি বলে না বলে কী কারণে দেখাতে বলছে আমরাও সঠিক জানি না। তো উনি কী বলবে না বলবে তারপরে হয়তো বাবাকে ভর্তি করা হবে। তো এখানে এখন কী সিস্টেম হয় জানি না, কিন্তু ডাক্তার বলেছে যে ভর্তি করলে প্রায় সাত দিনের মধ্যে, দুদিন আগে ভর্তি করতে হবে, অপারেশনের দুদিন আগে ভর্তি করতে হবে। তারপর তোমার মনে করো সাত দিন ভর্তি থাকবে, কারণ মুখের একটা ব্যাপার, একটা অপারেশন হবে মুখে, এত বড় একটা অপারেশন, থাকতে তো হবে, সাত দিন ওখানে থাকতে হবে। তো দাঁড়াও একটু।
তো তারপর ওখানে সাত দিন থাকতে হবে, আর এমনি তোমার চেক আপটা করতে হবে। তো দাঁড়াও, এই যে এই জায়গাটায় না আমার একটু দাউদ হয়েছে, তাই একটু মলম লাগালাম, ভুলে গেছিলাম। তো এখনই আমি দেখলাম দাউদটা, আর ছিল ঘরে মলম, তো ওটাই লাগিয়ে নিলাম। আর যেটা বলছিলাম তোমাদের, ওখানে থাকতে হবে এই ন দিনের মতন এমনি ভর্তি, তারপর তোমার ওখান থেকে আবার পনেরো দিন একভাবে কন্টিনিউ বাবাকে চেক আপ করতে হবে। তো এখন ওটা ওখানে ভাড়া নিয়েই থাকতে হবে না কী করবে, বাবা তো ওখানে থাকতে মনে হয় না যাবে, তো কিছু একটা ব্যবস্থা করে হলেও ওখানে রাখতে হবে। কারণ এটাই যে এখানে যদি, দাঁড়াও একটু, যদি এখানে এসে মনে করো চেক আপ করার ব্যাপারটা থাকে, রোজ দিন যাওয়া আসা, তো এটাতে সমস্যা হবে একটাই যে মাঝে মাঝে যাওয়া হবে না কোনো কোনো কারণবশত, কিন্তু একদিনও নাকি চেক আপটা বন্ধ করা যাবে না, একদিনও চেক আপ বন্ধ করা যাবে না, পনেরো দিন পনেরো দিনই একভাবে চেক আপ করতে হবে। তো এর জন্য বলছে ওরা যে পনেরো দিন ওখানে ভাড়া টাড়া থেকে তোমার মনে করো রোজ দিন অপারেশনের পরে চেক আপটা করাতে। তো এখন কী হয়, কবে ভর্তি করি ওটাও জানি না। আগে এনআর হালদার সোমবার দিন বসবে, সোমবার দিন এনা এনআর হালদারের সাথে কথা হবে, তারপর সে না ডিসিশন নেওয়া হবে যে কবে কী করা হবে না হবে। তো বাড়ির লোক কী ডিসিশন নেয় বড়রা বড়রাই জানে। ভালো লাগে না এই চিন্তা ভাবনায়, না একদমই ভালো লাগে না। তারপর আবার নাকি এটাও বলেছে যে অপারেশন করছো, আবার আমার শ্বশুরমশাই নাকি জিজ্ঞাসা করেছে যে এটার কোনো গ্যারান্টি আছে যে এটা আর হবে না বা কিছু। তো তখন ওরা বলেছে স্বয়ং ভগবানও গ্যারান্টি দিতে পারবে না যে এটা হবে কি না, ভগবান না না সরি ভগবান ছাড়া কেউ গ্যারান্টি দিতে পারবে না যে এটা হবে কি না, এটা আমরা গ্যারান্টি দিতে পারবো না। এমন হতে পারে যে অপারেশন হলো হলো না জিনিসটা, আবার এরকমও হতে পারে যে এক দু বছরের মধ্যে আবার দেখা দিতে পারে জিনিসটা। এখন সেটা তার কপাল যদি থাকে আর কি, যদি ওনার কপালে থাকে যে আবার ক্যান্সার হবে তাহলে হতেও পারে। কিন্তু আমরা অপারেশন করার পরে কী বলবো, আমরা ওরকমভাবে গ্যারান্টি দিতে পারবো না যে জিনিসটা আর হবে না। তো ডাইরেক্টলি বলে দিল যে ক্যান্সার যতদিন একটা পেশেন্ট ক্যান্সারের পেশেন্ট আর কি থাকে তাদের গ্যারান্টি তো দেওয়াই হয় না যে এই রোগটা আর হবে না। আর ক্যান্সার বিশেষ করে বেশি করে কারণ কি, ক্যান্সার রোগটা এরকম, একবার যাকে ধরে তার পিছ ছাড়ে না কোনোদিনও। হাজারে একজন হয়তো দেখা যায় যে তার আর হয় না, আবার এরকমও হতে পারে যে হতে পারে। তো বাবাকে বলেছে চেক আপ করতেই আর কি পনেরো দিন পর পর, যখন পনেরো দিন একভাবে করবে তারপরে পনেরো দিন পর পর বাবাকে চেক আপ করতেই হবে। তারপরেও যদি দেখে পাঁচ বছরের মধ্যে হয়নি তাহলে দু বছর পর পর চেক আপ করলেও নাকি হবে, তাই বলেছে। এখন বাবার যেটা কপালে আছে জানি না, ভালো লাগে না, কী যে বলবো না। যদি এর থেকে বাবার একটু প্রেশার সুগার থাইরয়েড এগুলো থাকতো না আমাদের টেনশন ছিল না। এই রোগটা না একদমই ভালো না।
একদম মানে একদমই না। মানুষের যে শত্রু থাকে, শত্রুরা যাতে এই রোগ না হয়। আমার বাবা তো কোনো সময়ও আর কি বলে সব কারও যাতে এই রোগটা না হয়। আমার হয়েছে, আমি সহ্য করছি, ঠিক আছে, কারও যাতে না হয়। তো ঘরের বিছনা টিছনা ওঠাই, বললাম না মনটা ভালো না থাকলে কিছু ভালো লাগে না, কালকে তো তোমাদের বলেছি। এখন কপালে শান্তি না থাকলে যতই শান্তি দাও কোনো দিক দিয়েই শান্তি হয় না। তো এখন বিছনা টিছনা উঠাই, কী আর বলবো, এটাই জানানোর ছিল তোমাদেরকে যে এরকম এরকম ব্যাপার। তো এখন বিছনা টিছনা উঠাই। তো বন্ধুরা এখন এখানেই রাখি, দেখি কালকে আবার কী ব্যবস্থা হয়। যদি আমি বাড়িতে যাই তোমাদের সাথে। আমি যে ভিডিও করছি না, সবাই ভাববে হয়তো লোককে জানাচ্ছে বা কিছু, এখানে এসে বলছি আমার হালকা লাগছে, আর আমি এটা করি ভিডিও, এর জন্য আমি ভিডিও করছি। এখন আমাদের বাড়ির লোকও হয়তো দেখে জিনিসটা খারাপ পেতে পারে, কিন্তু আমি তো এই জিনিসটা নিয়ে থাকতে চাই, এই জিনিসটা করি, এই জিনিসটা করলে আমি অনেকটা হালকা হই, নয় ভিতরে থাকে আমার এই এই সময়ে যে আমার আমার উপর দিয়ে যাচ্ছে, আমি কাউকে বলতে পারি না যে আমার এই কষ্ট হচ্ছে, এই কষ্ট হচ্ছে। আমি তোমাদের সামনে এসে এরকম করে মনে করো একটু হালকা হই কথাগুলো বলে। তোমাদের সামনে এসে কিন্তু আমি কান্না করে বলছি বা কিছু তা না, আমি তোমাদের সামনে যে কথা বলছি ওটাতেই আমি হালকা হচ্ছি। এরকম বলারও সাথী লাগে, সেটা আমার নেই, তো আমি তোমাদের কাছে বলেই হালকা হচ্ছি। তো বন্ধুরা এখানেই রাখলাম, দেখি বাবার সাথে বাবার আর কি কী কী করা যাচ্ছে না করা যাচ্ছে আমি সবই আপডেট তোমাদের দেবো। তো এখানেই রাখলাম।